হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম রাজধানীর নিউমার্কেট, ঢাকা নিউমার্কেট এলাকায়। যারা ঢাকার বাইরে থাকেন অথবা নিউ মার্কেটে বেশি একটা আসা হয় না, তাদের উদ্দেশ্যে আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করে রাখলাম। নিউমার্কেট শুক্রবার বন্দর দিন এত বেশি পরিমাণ মানুষের চলাফেরা আনাগোনা থাকে কল্পনাও করতে পারবেন না। এই যে একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা 5 থেকে 6 লেনে রিক্সা চলতেছে এবং এক লেনে প্রাইভেট কার এবং বাস চলতেছে। বলা চলে এখানে প্রাইভেট কার এবং বাস সংখ্যালঘু পরিবারে হয়ে গেছে, আর রিক্সা হয়ে গেছে প্রচুর পরিমাণ। এত বেশি পরিমাণে রিক্সা হয়ে গেছে মানুষ হাঁটাচলা করতে গেলেও লাগে। এই যে এখানে একজন ভাইজান বাইকের সঙ্গে মনে হয় ধাক্কা লেগেছে, উনি কথা বলতেছিল। যাই হোক, ওইটা আমাদের দেখার সময় নেই। এই যে রাস্তার জ্যামজট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি, আপনারা এটাই দেখতে থাকুন। এটা হচ্ছে নিউমার্কেট। রাস্তার কোনো সৌন্দর্য নেই বললেই চলে। রাস্তার উপরে দোকান, রাস্তার মাঝখানে দোকান এবং ফুটপাতের উপরে দোকান তো আছেই। তাছাড়া যত্রতত্র এভাবে মানুষের রাস্তা পার হওয়ার অভ্যাস কখনোই পরিবর্তন হয়নি, এখনও হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন অল্প একটু সামনেই কিন্তু মানুষ পারাপার হওয়ার জন্য ওভারব্রিজ রয়েছে। মানুষ একটু কষ্ট করার ভয়ে ওভারব্রিজ পার না হয়ে এরকম রাস্তার মাঝখান দিয়ে হেঁটে পার হচ্ছে, যা খুবই বিপজ্জনক। রাস্তা এভাবে পারাপার হতে গেলে প্রায় মানুষের দুর্ঘটনা সম্মুখীন হয়। আমরা কথা বলতে বলতে নিউমার্কেট পার হয়ে চলে আসলাম। এখন আমরা আজিমপুরের দিকে যাচ্ছি। আপনারা আমাদের বাঁ পাশে যে দেখতে পাচ্ছেন রিক্সাগুলো, পায়ে চালানো রিক্সা এবং অটো রিক্সা দুটোই কিন্তু উল্টো পথে আসতেছে। ঢাকা শহরে এত পরিমাণ রিক্সার পরিমাণ বেড়ে গেছে তা বলার কোনো ভাষা নেই। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম একটি টিভি চ্যানেলের রিপোর্ট অনুযায়ী 5 তারিখের পরে ঢাকায় কমপক্ষে 10 লক্ষ ব্যাটারি চালিত রিক্সা প্রবেশ করেছে। এছাড়া আগের রিক্সা তো ছিলই। সব মিলিয়ে ঢাকা এখন রিক্সার নগরীতে পরিণত হয়েছে।
নিউ মার্কেটে আপনারা আশেপাশে এত পরিমাণ কাপড় পেয়ে যাবেন। বাংলাদেশে যদি কাপড়ের সস্তা কোথাও পেতে চান তাহলে অবশ্যই আপনাকে নিউ মার্কেটে আসতে হবে। এবং আমার মনে হয় পৃথিবীতে আর কোনো দেশে এত কম টাকায় কাপড় কেনা পরিবেশ পাওয়া যায় না, শুধুমাত্র বাংলাদেশে ছাড়া। বিদেশিরা এসেও আমি দেখেছি এরকম ফুটপাত থেকে কাপড় কিনে। অবশ্যই তারা কোনো ভিআইপি ধরনের বিদেশি বলে মনে হয় না, তবে আমার মনে হয় মধ্যবিত্ত বিদেশি যারা, তারাই এখান থেকে কাপড় কিনে থাকে এবং তারা দেখে কিন্তু অবাক হয় আমাদের দেশের এই কালচারগুলো। যাই হোক, আমার এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য ছিল ঢাকা শহরের অতিরিক্ত রিক্সার চাপ কেমন হয়েছে তাই আপনাদের দেখানো। আমি রিক্সাওয়ালা ভাইদের দোষারোপ করব না, কিন্তু তাদের প্রতি আমার একটু অনুরোধ থাকবে, তারা যেন অবশ্যই একটু নিয়ম মেনে উল্টা পথে না চালিয়ে একটি লেন ধরে রিক্সাগুলো চালায়, তাহলে সড়কের শৃঙ্খলা ভালো থাকে। অনেক বাইকাররাও আছে, তারাও কিন্তু উল্টোপাল্টাভাবে বাইক চালায়, ফুটপাতের উপর দিয়ে বাইক চালায়, যেগুলো মোটেই শুভ কাজ নয়। তো আমি আর ভিডিওটি লম্বা করব না, আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।